আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি পাকিস্তানি প্রিমিয়াম ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনারা পাচ্ছেন খুবসুরাট ক্যাটালগের এত চমৎকার একটি ল্যাভেন্ডার কালারের ভিতরে। যারা হচ্ছে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন, একদমই হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কটনের ভিতরে, পাকিস্তানি খুবসুরত কটনের ভিতরে, তারা এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। যে কালারটা দেখাবো এই কালারটাই তো আপনাদের একদমই হৃদয়ে শান্তি নিয়ে আসবে, এত সুন্দর একটি কালার। এই টাইপসের কালারগুলো কিন্তু আপনারা জানেন শুধুমাত্র পাকিস্তানি ড্রেসের ক্যাটাগরির মধ্যে হয়, অন্যান্য ড্রেসের মধ্যে একদমই কমই আসে এই কালারগুলো। আর তারাই কিন্তু মূলত এই কালারগুলোই খুবই বেশি পরিমাণে প্রমোট করে। সাধারণত অন্যান্য ড্রেস এই টাইপসের কালার দিয়ে কিন্তু ফুটাতেও পারে না। তারা তাদের সুতোগুলো দেখেন এত সুন্দর, একদম হচ্ছে ম্যাচিং সুতোর এমব্রয়ডারি করা। আর এমব্রয়ডারিগুলি মাশাআল্লাহ ফিনিশিং দারুণ। মানে যেহেতু ঈদের কালেকশন প্লাস হচ্ছে ব্র্যান্ডটাও যেহেতু খুবসুরাটের, তার মানে হচ্ছে বিশেষ কিছু থাকতেই হবে ড্রেসের মধ্যে। সো আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং অর্ডারের প্রসেসটা বলে দিই, যেহেতু এই ড্রেসটা সব আপুরাই চাইবে খুব দ্রুত অর্ডার করার জন্য। এই যে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটি বিষয় বলে দিই, এই রকম সুন্দর ড্রেস সেকেন্ড আরেক পিস আপনি পাবেন না। সো যাদের ভালো লাগবে এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে, তা না হলে মিস করতে হবে। মিস করলে যে কী ড্রেস মিস করেছেন, যারা শুধু না পাবেন তারাই বুঝতে পারবেন, যারা পাবেন তারা বুঝতে পারবেন যে এটা আসলে কী টাইপসের ড্রেস। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যাভি একটি স্টিচে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিং এত স্মুথলি এখানে কাজ করা আছে। কিছু কিছু কাজ আছে যেগুলো পরতে কমফোর্টেবল হয় না, বাট এই যে এমব্রয়ডারিটা আছে খুবসুরাটের এমব্রয়ডারি কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হয়। আপনারা যারা খুবসুরাটের ড্রেসগুলো ইউজ করেন আপনারা জানেন এগুলো মানে টোটালি এক্সক্লুসিভ একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল থাকবে, দামান পাটে যেটাকে বলে, এত সুন্দর করে এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন উপরে যেই সুতোর কাজটা আছে সেটা আবার এখানে কিন্তু সুন্দর করে আপনার রোটেট করে করা আছে। এবং এটার কিন্তু কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং ব্যাকের নিচে এখানে যদি আপনারা খেয়াল করেন এখানেও কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, এত চমৎকার। প্লাস এটার যে হাতার কাপড়টা আছে, একটু কামিজটা একটু ঘুরাও তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাপড় দেওয়া আছে অনেক বেশি পরিমাণে দেওয়া আছে, সো এটা আপনি ইজিভাবে মেক করতে পারবেন। আর হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন, সব কিছু পার্ট টু পার্ট করা আছে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে। আর এগুলো আপনারা যে কোনো শোরুম থেকে নেন অথবা যে কোনো পেজ থেকে নেন, মিনিমাম আপনাদেরকে 3000-এর উপরে বাজেট করতে হবে একদম সর্বনিম্ন। বাট যেহেতু আপনি ফয়সাল টেক্সটাইলের ভিডিও দেখছেন, তার মানে 3000 টাকা না, আরও কমে পাবেন মাত্র 2900 টাকা। মাত্র 2900 টাকাতে এত দারুণ একটি কালেকশন পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমাদের অর্ডারের নাম্বারগুলো হচ্ছে এগুলি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অগ্রিম রমজান মোবারক। সবাই রোজা রাখার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।